নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। শুরু করছি নতুন একটা ব্লগ, আর আপনাদের সকলকে স্বাগত আমারই নতুন ব্লগে। আজ হচ্ছে শ্রাবণ মাসে শেষ সোমবার, আর এই শ্রাবণ মাস মানে হচ্ছে আমরা জানি বাবার মাস। এই মাসে আমরা প্রত্যেকেই বাবার জন্য পুজো করে থাকি, উপোস করে থাকি। সেরকম আমিও প্রত্যেক বছরই করি। তা পুজো, এই যে পুজো উপোস করি, আর এই পুজোর দিন উপোসের দিন আমি কিন্তু ঘরেই বাবাকে নিজের ভক্তি ভালোবাসা দিয়ে পুজো করি। আর সেরকম আজকেও একটা ছোটো করে ঘরে পুজোর আয়োজন করেছি, আর তার জন্য আমি একদম স্নান টান সেরে রেডি হয়ে পুজোর ঘরে চলে এসেছি। এবার বাবার পুজো আমি ঘরে কিভাবে করি সেটা সবটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আমার ঘরে শিবের পুজো। পুজো করার জন্য যা যা সব কিছু লাগে সব কিছুই আমার রেডি করা হয়ে গেছে। তা দেখুন এদিকে এখানে আছে মিষ্টি, আর এদিকে আছে পাঁচ রকম ফল, আর এখানে আছে বাবার ফুল, পৈতে, বেলপাতা, আর তেল, মধু, ঘি, দুধ, এটাকে কি বলে, আর এই যে সিদ্ধি, সব কিছুই আছে। এই সব কিছু দিয়েই বাবাকে এখন আমি চান করাবো। বাবাকে আমি আস্তে আস্তে এই পাত্রে বসিয়ে দিলাম। প্রথমে দিলাম ঘি, এরপরে দিচ্ছি মধু, এরপরে দিচ্ছি সুগন্ধি তেল, এবার এগুলোই একটা জায়গায় সব একসাথে মিশিয়ে নিয়ে বাবাকে চান করাবো। এর সাথে দিচ্ছি গঙ্গা জল এবং এই সিদ্ধি, একটু দই, সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে, ও হ্যাঁ সরি, নিয়ে বাবাকে এবার বাবাকে আরেকবার ভালো জলে একটু ভালো করে স্নান করে দেবো।
আজ যেহেতু বাবার বার করেছি সেই জন্য আজকে আমি সব নিরামিষ করেছি, পুরো উপোস করিনি কিন্তু নিরামিষ খাবো আজকে আমি। তার জন্য করেছি সাদা ভাত, এখানে আছে ঘি বাটিতে, এখানে আছে ডাল, এখানে আছে পাঁপড় ভাজা, আর এখানে আছে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, এক পিস কুমড়ো ভাজা ছেলের জন্যে, আর এখানে আছে লাল নোটে শাক ভাজা ছেলের জন্যে, আর আমাদের জন্যে আছে কুমড়ো, আলু, বড়ি, লাল শাক, লাল নোটে শাক দিয়ে তরকারি আর দই। এই হচ্ছে আজকে বাবার বাড়ি আজকে আমার খাওয়া দাওয়া। তো বন্ধুরা, বাড়িতে সমস্ত কিছু কাজকর্ম সেরে, ঠাকুরের পুজো সেরে, খাওয়া দাওয়া সেরে চলে এসেছি একদম স্টেশনে, কারণ এখান থেকে যাচ্ছি আরও এক জায়গায় মহাদেব বাবাকে দর্শন করতে। তা কোথায় যাচ্ছি দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এখন চলে এসেছি ভূতনাথ বাবার মন্দিরে দর্শন করতে। তা এসে দেখছি প্রচুর পুণ্যার্থী এসেছে এখানে, প্রচুর ভিড়। তা আমরাও এগিয়ে যাচ্ছি সামনের দিকে বাবাকে দর্শন করতে। তা আপনারাও থাকুন আমার সাথে।
তো পথ চলার মাঝে পেলাম বিস্কুটের প্যাকেট আর জল, এখান থেকেই দেওয়া হচ্ছে। তো বাবার মাথায় দেওয়ার জন্য এখান থেকে জল নিলাম। বোন বলছে দুধ, গঙ্গা জল, গোলাপ গোলাপ জল, ফুল, এইসব কিছু আছে এতে। দেখাও ঘরটা নিয়ে এসো তো। অনেক কিছুই আছে।
তো বন্ধুরা এখন দেখছেন এইসব বাবার মাথায় ঢালবো বলে জল মালা সব কিছু নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে। ভীষণ মানে ভিড়, বিরাট লাইন, প্রচণ্ড ভিড়। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বাবার দিকে। তা সাথে থাকুন, দেখতে থাকুন, যদি সম্ভব হয় বাবার মাথায় জল ঢালাটা দেখাবো। আর তার সাথে এই লাইনে যে এতক্ষণ দাঁড়িয়ে আছি এত ভিড়ে, তা সেই কষ্টটাও সার্থক হবে। যে জন্য আসা আর কি, বাবাকে দর্শন করা, বাবার মাথায় জল দেওয়া, সবটাই হবে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা এসে পড়েছি বাবার মন্দিরের ভেতর। এবার শুধু জলটা ঢালার অপেক্ষা। তাই দেখতে পাচ্ছেন সবাই কি সুন্দর লাইন দিয়ে যাচ্ছে, তো বিশাল ভিড় যে মন্দিরের ভেতর আসতে পেরেছি, জল ঢালতে পারছি। সত্যি এটা যদি বাবার মানে অশেষ কৃপার টান না থাকতো এটা হতো না। তো যাই হোক, শেষমেশ এসে গেছি, এবার শুধু জলটা ঢালার অপেক্ষা। তা শেষ অবধি সাথে থাকুন, আর যতটা পারি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা ভেতরে বাবাকে তো জল ঢালা হয়ে গেছে, আর এত ভিড় সেটা দেখাতে পারি আপনাদের, দেখাতে পারিনি। তো যাই হোক, মানে পারবো কি পারবো না, জল ঢালতে পারবো কি পারবো না এত লাইনের মধ্যে দাঁড়িয়ে, তো সে সব চিন্তা দূর। আর বাবার ইচ্ছে থাকলে যাওয়া হয় আর কি। তো খুব ভালোভাবে জল ঢালা হয়েছে। যাই হোক, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবারটা খুব ভালো কাটলো, খুব ভালো বাবাকে দর্শন হলো। তো যাই হোক, এই সব কিছুর মধ্যে দিয়ে আজকে ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগ নিয়ে। শুভরাত্রি, টাটা।